শততম টেস্টে সেঞ্চুরির দ্বার প্রান্তে মুশফিক। আয়ারল্যান্ডের বিপক্ষে ঢাকা টেস্টের প্রথম দিনে ৯৯ রানে অপরাজিত মুশফিক, মুমিনুল ও লিটনের নৈপুণ্যে চালকের আসনে বাংলাদেশ। প্রথম দিনে সংগ্রহ ৪ উইকেটে ২৯২ রান, 50 পেয়েছেন মুমিনুল। আইরিশদের পক্ষে ৪ উইকেটই নেন McBrine.
In his first test match.
Century থেকে এক রান দূরে দিনের শেষ ওভারের পঞ্চম বলে মুশফিকের স্লগ Sweep সিঙ্গেলেই আটকে যান।
There's so much that you can take out of the cricket game, and I always start.
শততম টেস্টে সেঞ্চুরির অপেক্ষায় থাকলেন।
Goes for the sweep. Fielder there. It's there. As I mentioned earlier, he doesn't do it your way.
৯৯-এ অপরাজিত মুশফিক রেকর্ড টেস্টের প্রথম দিনে সব আলো নিজের দিকেই রাখলেন।
Brilliant day of cricket.
Dressing রুমে ফেরার পথে সবার ভালোবাসায় সিক্ত।
Before we get to him, and then the man that goes to 100.
শেষের মতো দিনের শুরু ছিল মুশফিকময়। শততম টেস্ট উপলক্ষে বিসিবির আয়োজন স্মরণীয়। হোম অফ ক্রিকেটে বিশেষ ম্যাচে টস জিতে ব্যাটিং নেন শান্ত।
Right.
উদ্বোধনী জুটিতে ৫২ run, Sadman Joy set হয়ে ৩০-এর ঘরে আউট।
What a well.
তাতে কিছুটা সাবধানী হয়ে যায় Bangladesh.
Next up, Shadman Islam after an impressive down the wicket, and it's an area which I love.
এক পর্যায়ে boundary আসে ৮৮ বল পর, ছক্কা হাঁকিয়ে পরের বলেই আউট শান্ত। প্রথম সেশনে বাংলাদেশের ৩ উইকেটে ১০০ রান।
Knocks him over. Bit blow, but
মুমিনুল মুশফিকের জুটি টিকে যায় ভাগ্য পাশে নিয়ে।
First Mominul slided, Carmichael running, contact, and then, well, Humphreys drive is on towards the gap.
catch মিসে দুজনকেই জীবন দেয় Ireland. মুমিনুল দুবার, মুশফিক একবার বেঁচেছেন। দ্বিতীয় সেশনে মুমিনুলের ৫০, মুশফিকও শততম টেস্টে এগিয়েছেন dependable হয়ে।
Does that bring on the boundary? It does. Deliveries from the bat of Mushfiqur Rahim.
দুজনের জুটি পৌঁছায় ১০০-র কাছে।
That also brings out the drive, runs through cover, his 100th test match, gets to another 50.
চা বিরতি থেকে ফিরেই মুশফিকের ৫০ ক্যারিয়ারের ৩৯তম, তার উপরে কেবল তামিম।
So
মুমিনুলের বিদায় ৬৩ রানে, ভাঙে ১০৭ রানের জুটি।
Well, they're excited, but I did hear two sounds.
দিনের ৪ উইকেটই ম্যাকব্রাইনের।
I reckon this is bat onto.
Plays it late, plays it well, no fielder there.
এরপর মুশফিক লিটনের জোট Irish বোলারদের হতাশা বাড়িয়ে দুর্দান্ত দুজন।
It's nicely played. That touch, 4 runs.
শততম টেস্টে ২২ রানে জীবন পাওয়া মুশফিক ধৈর্য দেখিয়ে সেঞ্চুরির কাছে।
Out and score freely.
লিটনও যোগ্য সঙ্গ দিয়ে দলকে রেখেছেন চালকের আসনে।
And I think Mushfiq has played this quite nicely.
টেস্টে ৩০০০ রানের mile ফলকে Liton.
Not sure how the timing is on this particular delivery. Work to do.
দিন শেষে বাংলাদেশের ২৯২ রান।
Partnership.
শততম টেস্টে মুশফিকের সেঞ্চুরি দেখতে সকালের অপেক্ষা।
And see whether he'll get across the line.
A guard of honor given. The legend plays on.
Saeed Sadi, Independent News.